তারপরে তাদের চিকিৎসা ভাতা ১৫০০ টাকা। এই ভাই, আমার কথা হচ্ছে, তারপরে আপনারা দেখেন অবসরকালে আমাদের কত ৭৫ মাসের বেতন, আর তাদের বেতন কত? মূল বেতনের ৯০%-এর ৩০০ গুণ কত টাকা? আমরা
আমাদের শিক্ষকেরা আজ কেন রাজপথে? আমাদেরকে রাজপথে আসতে বাধ্য করেছেন আমাদের শিক্ষা উপদেষ্টা। গত আগস্ট ১৩ তারিখে আমরা যখন ঢাকায় সংগ্রামে গিয়েছিলাম, সেখানে ঢাকায় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদের ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা মেডিকেল ভাতা এবং শতভাগ উৎসব ভাতা, এটা আপনাদের যৌক্তিক। এবং আপনারা একটা আমাদেরকে
এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন, আজকে আমাদের একটি শুধু দাবি নয়, আমাদের ১৩ আগস্টে আমাদের এই শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব আমাদেরকে দিয়েছিলেন প্রতিশ্রুতি ওয়াদাবদ্ধ, কিন্তু তারা আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত তারা তাল বাহানা করে এই শিক্ষকদেরকে নাটকীয়ভাবে তারা আমাদেরকে এইভাবে নির্যাতন চালাচ্ছে এবং প্রতিশ্রুতি ভঙ্গ করছে। শিক্ষা উপদেষ্টা আমরা চাই না। সেই শিক্ষা উপদেষ্টা আমাদেরকে কোনো অনুদান দিতে পারে না, ন্যূনতম বাড়ি ভাড়া দিতে পারে না, মেডিকেল ভাতা দিতে পারে না। এইরকম শিক্ষা উপদেষ্টাকে আমরা পদত্যাগ চাই। প্রয়োজন মনে আমরা আরো অন্য
উপদেষ্টার কাছে আমরা জবাব চাচ্ছি এবং শিক্ষা উপদেষ্টার কাছে জবাব চাচ্ছি, শিক্ষক কেন রাজপথে? আমাদের আজকে এই রাজপথে কেন, আমরা তার কাছে আমরা জবাব চাচ্ছি।
সঠিক কিনা? তারা শিক্ষক ও শিক্ষা উপদেষ্টা, তারা শিখতে চান, আপনারা যদি দেশ বাঁচাতে চান, ধন্যবাদ না করে বর্তমান সরকার আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আমাদেরকে নানাভাবে অপমানিত করতেছে। আমরা নাকি শিক্ষক সমাজ জাতি গড়ার কান্ডারি, জাতি গড়ার কারিগর, আমরা শুধু সেই পুঁথিগত বিদ্যায় সবাই, এই জন্য আমরা ধিক্কার জানাই সবাই। আমরা এই সারা বাংলাদেশের শিক্ষক সমাজ
তো এবার আমাদের বাড়ি ভাড়া চাওয়া হয়েছিল ২০%, আর মেডিকেল চাওয়া হয়েছে মাত্র ১৫০০ টাকা। এই এখান থেকেই শুরু হয়ে গেছে। কিন্তু আজ আমাদের
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের
অনেকে তাদের উপর লাঠিচার্জ, অত্যাচার, নিপীড়ন কর্মবিরতি দিয়ে রাখছি।
কর্মসূচি
এখন এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রছাত্রীরা আজকে আজ ঘরে আছে, তাদের অভিভাবক বলতেছে, আপনারা কেন কর্মবিরতি দিয়েছেন? গতকালকে একজন অভিভাবক বলছিল
অন্য ধর্মের প্রতি নমস্কার। ভাই, প্লিজ আপনারা একটু থামবেন, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন। একটা কথা না বললেই নয়, আমাদের দাবি আদায় হয় কিভাবে? একটা গল্প শোনাই। বৃষ্টি হচ্ছে না, সবাই বলছে যে মাঠে প্রার্থনা করতে হবে। কোথায়? মাঠে। সবাই মাঠে যাচ্ছে, আর একজন বাতাস আসতেছে। তো বাতাস আসতেছে, তার ছেলে করছে, "আব্বু, তুমি যাচ্ছ না, সবাই মাঠে গেছে, চলো আমরাও যাই, দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, বৃষ্টি হবে।" তো তাহলে যদি বৃষ্টিটা হয়, তাহলে কি কোন জমিটা বাড়তে বৃষ্টি হবে না পরেটাতে হবে? যে আমাদের শিক্ষকদের অবস্থা এইরকম, এত উপস্থিতি কম কেন? হ্যাঁ, এত আপনারা আমাদের ভাই, আমাদের ভাইটা, আর আপনাদেরকে আমরা এখন সারা বছরের জন্য আপনাদের ভালো হবে না। আমরা এবং আপনারা এবং সারা বাংলাদেশের সমাজ আমাদের সাথে রয়েছে। এই দান করা আমাদের প্রোগ্রাম সেই 12 তারিখে লাগাতার কর্মসূচি। তিনি কেন আমাদের এই সিদ্ধান্ত না দিয়ে, কলমের খোঁচা না দিয়ে, অনুমোদন না দিয়ে?
প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, তবু বাংলাদেশের সরকারের কোনো দুঃখের বিষয়, বর্তমানে যে শিক্ষা উপদেষ্টাগুলো বর্তমানে বাজার মূল্য ঊর্ধ্বগতির কারণে প্রত্যেকটি মানুষের আজকে নাভিশ্বাস উঠে গেছে। আজ আমরা এই শিক্ষক সমাজ এই বাজার দর থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, কিন্তু বর্তমান সরকার মাননীয় আসসালামু আলাইকুম। সংগ্রামী শিক্ষক মণ্ডলী, আমরা কয়েকদিন ধরে দেখতেছি আমাদের বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীর আমরা তারা সচিবালয়ে রয়েছে। আপনি একবার ভাবুন, আপনি কোথা থেকে শিক্ষা ব্যবস্থা কি থাকবে? আপনারা বলেন। তাহলে যদি দেশকে বাঁচাতে চান, তবে শিক্ষক সমাজকে আপনাদের বাঁচাতে হবে। এই আমরা এই শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে অর্থ উপদেষ্টা যারা রয়েছেন, তাদেরকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, অবিলম্বে শিক্ষকদের দাবি মেনে নিন। যদি শিক্ষকদের দাবি মেনে না নেন, তাহলে এই শিক্ষকরা এমন দুর্বল আন্দোলন।